Hello guys, আসসালামু আলাইকুম। It's me Prince Dipto vlog, Dipto official vlog. Welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন চলে আসলাম আবারও একটা নতুন একটা প্লেসে ভাই। মনে আমি জীবনে প্রথম আজকে ভাই সাভার মডেল কলেজে চলে আসলাম ভাই। সবাই তো আসে এখানে, মনে করতেছেন ভাই এখানে মেলা হইতেছে, এই হইতেছে, পিঠাপুলি সব, কিন্তু না ষোলো ডিসেম্বর উপলক্ষে উপলক্ষে আর কি আর কি ওই পিঠাপুলি সব হয়েছিল আর কি, এখানে মেলা হয়েছিল, ঠিক আছে ভাই। এখানে আর কি দেখতে পাচ্ছেন পিছন সাইডটা পুরো ফাঁকা, এই সাইডটা পুরো ফাঁকা, এখানে কোনো কিছু না ভাই। যে হয়েছিল বলে মেলাটা হয়েছিল, ঠিক আছে ভাই, যে বাসমুস দেখা যায়, ঠিক আছে ভাই। আমি যদি আমি ব্যস্ত আছিলাম এই জন্য আর কি আসতে পারিনি। হঠাৎ আজকে আসা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর আর একটা এই সাভার মডেল কলেজ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর একটা কলেজ ভাই, সাভার মডেল কলেজ। খুব সুন্দর বিল্ডিং ভাই। এখানে কয়তলা বিল্ডিং? তিন তিন পাঁচতলা মনে হয়, হ্যাঁ এখানে পাঁচতলা বিল্ডিং। বিল্ডিংটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বিল্ডিং ভাই। এমনি এখানে এই মেলা হলে এখানে এমনি কি জানি মানে শীত হইলে আর কি পিঠাপুলি উৎসব হয়, অনেক অনেক পিঠাপুলি উৎসব হয়, ঠিক আছে ভাই। এখানে খেলা মাঠটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, খেলা মাঠ আছে ভাই, খুব সুন্দর খেলা মাঠ দেখতে পাচ্ছেন, কত সুন্দর দেওয়ালে পেন্টিং করা দেখতে পাচ্ছেন। এই সাইডেও খুব সুন্দর মডেল কলেজ বিল্ডিং। ভিতরটা দেখা পাবো না, ভিতরটা তাও একটু আসেন একটু দেখাই। এখানে সাভার মডেল কলেজ ঠিক আছে, ঠিক আছে ভাই, খুব সুন্দর একটা কলেজ ভাই, ঠিক আছে। পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। সেকেন্ড ইয়ার আর কি পরীক্ষা তো পরীক্ষার সামনে বছরে আর কি পরীক্ষা হয়ে গেলে এই যে অনেকে অনেকে এখন কলেজটা বন্ধ করে দিয়েছে হঠাৎই, ঠিক আছে ভাই। আমি হঠাৎ দুপুরবেলা আসছি, হঠাৎ আজকে এই প্রথমবার। ভালোই লাগছে পরিবেশটা খুব সুন্দর ভাই, নিরিবিলি পরিবেশ। সাভার কলেজ তো ভাই নিরিবিলি নাই ভাই, আরও বড় ভাইরা আছে, কিন্তু এখানে বড় ভাইরা ভালো আছে, খুব ভালো ভাই। এখানে সেকেন্ড ইয়ারে যারা পড়ে তারা খুব ভালো, ঠিক আছে। তাদের বিরত দেখা পাবো না, এগুলো দেখায় দেখতে পাচ্ছেন, একটু পরিবেশটা দেখা দেখতে পাচ্ছেন, সুন্দর মাঠ, এখানে খুব সুন্দর বিল্ডিং ভাই দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর বিল্ডিং ভাই। আমি দেখ পিছনে দেখতে পাচ্ছি আমার পিছনে এটা হঠাৎ মনে করছিলাম যে এখানে একটা প্রোগ্রাম আছে, এই জন্য আর কি চলে আসা। এখানে সাভার মডেল কলেজে ভাই, অনেকে আমি চিনি না ভাই, ঠিক আছে ভাই, আমি চিনি পিছন তো এখানে কলেজটা আমি শুনছি কিন্তু চিনি না। অনেকে রাস্তায় বলতে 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 তারপরে লাস্টে একটা বড় ছোটো ভাইকে বলতে বলতে তারপর এখানে এসেছি সাভার মডেল কলেজে, ঠিক আছে ভাই। সবাই একটু সাপোর্ট দেবেন, ঠিক আছে ভাই। আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় প্লেসে আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা সাপোর্ট সাপোর্ট দিবেন, মানে ভালো ভালো প্লেসে আর কি আসতে পারে। আর আমি ভিডিওকে একটু সাবস্ক্রাইব করে দিন, প্রিন্স ব্লগ দ্বিতীয় অফিসের ব্লগ সাবস্ক্রাইব করে দিন করে দিন ভাই। সবাই যেন আমি গানটা এনে গায়ে ব্লগ করি, সবাই তো সব পারে না ভাই, একা মানুষ, সব করতে আর কি চেষ্টা করি ভাই, আমরা যে সাপোর্ট বিনোদন দেওয়ার জন্য, ঠিক আছে ভাই। জীবন তো একটাই বা আর তো জীবন দিতে আসবে না। আমাদের এখানে মুসাফির, ঠিক আছে ভাই। আমরা এখানে এই পৃথিবীতে আমরা কি ভাই অতিথি, ঠিক আছে, অতিথি আর কি মুসাফির। এখানে আমরা থাকার জন্য আসি না, একসময় আমাদের চলে যেতে হবে। ভালো কাজের নেক আমলের কাজে আর কি আমাদের চলে যেতে হবে। ভালো কাজ যদি পারি, ভালো কাজ আমাদের আশা কি, ভালো কাজ করলে আমরা জান্নাত, আর খারাপ কাজ করলে জাহান্নাম আগুন পুরো, ঠিক আছে ভাই। আজকে কথা বাড়ানো মানে এই পর্যন্ত শেষ। সব আমরা মনে করে চলে আসবেন ভাই, শীত উপলক্ষে যদি এবার মেলা হঠাৎ চলে আসবেন। আর আমি ভিডিওতে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।